Hi everyone, welcome back to the channel to a new video. দিনটা ছিল টোয়েন্টি সেকেন্ড জুন, আর এই দিনটা খুব ভালো পড়েছিল, স্নানযাত্রা। তো মা ভেবেছিল যে এই দিনটাতেই গোপাল প্রতিষ্ঠিত করবে, তাই সকাল থেকে তোড়জোড় শুরু। খুব সকাল সকালই তিথিটা ছিল, তাই বলেছিল যে নটার মধ্যেই সব কিছু মানে করে নিলে ভালো হয় আর কি। দিনটাও যেখানে ভালোই ছিল। তো যাই হোক, এখানে স্নান করানোর জন্য সব প্রস্তুতি নেওয়া হচ্ছিলো। আর এবার আমি গোপালকে এই মধু, ঘি, চন্দন, তুলসী পাতা আরও যা যা মা দিচ্ছিলো আর কি, ওগুলো নিয়ে গোপালকে আর কি মাখাবো স্নানের আগে। সবাই এসছিলো, সবাই জল ঢেলে স্নান করিয়েছে। গোপাল আজকে এত স্নান করেছে সকাল সকাল, তাও আবার তো ঠান্ডা না লেগে যায়। তো আমার না ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল যে আমাদের বাড়িতেও একটা গোপাল থাকবে। আর কারণ ছোটোবেলায় যখন মামা বাড়ি যেতাম তখন ওখানে দেখতাম দিদার কাছে একটা ছোটো গোপাল আছে আর পুজো করতো। তো আমি মাঝে মধ্যেই বলে থাকতাম যে ওটা আমাকে দিয়ে দাও, আমি নিয়ে যাব। মানে না, মানে বুঝতাম না তো তো এই ইচ্ছেটা আমার বরাবরই ছিল। তো যাই হোক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো এতটা রেসপন্সিবিলিটি নিতে পারবো না, না হলে আমি আমার যেই পুজো ইউনিটটা বানিয়েছি ওখানে আমার গোপাল রাখার ইচ্ছা আছে। যাই হোক, যখন ওনার আসার ইচ্ছা হবে তখন উনি নিশ্চয়ই আসবে, কোনো কিছু বাধাই মানবে না। আর একটা কথা বলি, এখন থেকেই কিন্তু আমরা পুরো প্ল্যান করে নিয়েছি যে জন্মাষ্টমীতে কী কী করব না করব। আমি, পিউ, বুনু, তারপরে পাড়ার সবাই খুবই এক্সাইটেড দেখলাম, বলছিল যে এবছর জন্মাষ্টমীতে এখানেই পুজো করতে আসবে, জল ঢালতে আসবে গোপালকে। তো পুজোটা তোমরা এখন দেখে নাও, পরে কথা বলছি আবার।
স্নান করানোর পর্ব তো মিটে গেছে, দেখতেই পেলে সবাই মিলে স্নান করিয়েছে। আর এবার ঠাকুরকে সাজানো হচ্ছে। তো তো লাল টুকটুকে জামাটাই পরানো হলো, বাচ্চা বলে কথা। আর এখন হেল্প করছিল পিউও আমার সাথে সাজানোতে। ঠাকুরকে কানের, তারপরে হার, মাথার চুল, টোপর সব কিছু পরিয়ে দিয়েছি। তো ফাইনাল লুকটা কেমন হয়েছে তোমরা দেখো। আর এই জুঁই ফুলের মালাটা যা সুন্দর, এটা পিউর মা মানে কাকিমা বানিয়ে দিয়েছিল, খুব খুব সুন্দর, ওদের গাছের ফুল দিয়ে বানিয়ে দিয়েছিল। পুরো সাজটা দেখো আর জানাও যে আমাদের গোপু সোনাকে কেমন লাগছে।
এবার হরে কৃষ্ণ করো।
বাঁশিটা কি ছোট হয়ে গেছে নাকি?
না না, তুমি শঙ্খটা বাজাতো বড় ঠিকই আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। হরে হরে। মোটা ফুলের কথা মোটা ফুল ভালোবাসে। দিয়ে দিয়েছে, দাঁড়াও, ওগুলো সব সাজিয়ে দিয়েছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।